কি রান্না করছো?
বাবা, আজকে না আমি একটা স্পেশাল রান্না করছি। কি বলতো?
কি মা?
গোবিন্দ বরফি। কোনোদিন খাসনি। কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যাক। ছোটো কাপের এক কাপ গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দিলাম। এটা মিনিট পাঁচেক সময় নিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে লাল লাল করে ভেজে নেব। এটা কালার মোটামুটি রং চেঞ্জ হতে শুরু করেছে, হালকা লাল হয়েছে। আর একটু লাল হলে পরে আমি এটাকে নামিয়ে নেব। কটা কাজুকে আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে একটুখানি শুকনো কড়াইয়ে নেড়ে নেব। চালটা আর কাজুটা ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো, একদম মিহি ডাস্ট একদম গুঁড়ো করে নেবো। ভাজা চাল আর ভাজা কাজুটা একসাথে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দুধটাকে আগেই আমি জাল দিয়ে রেখেছি। জাল দেওয়া দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে একটুখানি ঘন করে নেবো, মিনিট পাঁচেক জাল দিয়ে ঘন করবো। দুধটা আমি ঘন করে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এই গুঁড়োটাকে দেবো, একবারে কিন্তু দেবো না পুরোটা, অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। একসাথে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। এইভাবে পুরোটাকে আমি অল্প অল্প করে দিতে থাকবো। আর নাড়তে আমি নতুন গুড় দিয়ে করছি, তাই আমি গুড়টা দিয়ে দিলাম, এর থেকে বেশি লাগবে না। এটাকে নাড়তে নাড়তে একদম শুকনো করা হবে। যখন কড়াই থেকে একদম উঠে আসবে তখন এটাকে নামানো হবে। অনেকটাই কমে যাবে, যতটা মনে হচ্ছে এতটা থাকবে না। আগে গোবিন্দভোগ চা, তারপরে আবার নতুন গুড়, এর স্বাদ কিন্তু অসাধারণ। এটা পুরো কড়াই থেকে এখন ছেড়ে আসছে, উঠে আসছে, মানে এটা পুরো টানানো মোটামুটি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো, অল্প একটু ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। একটু ঘি দিলে পরে কি স্বাদটা খুব ভালো হয়। এটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে বাটার পেপার পেতে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নেব। এটা এবার ঠান্ডা করতে দেবো, যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ আমি রেখে দেবো এটাকে। এটাকে এবার কেটে নেব। আমাদের গোবিন্দ বরফি একদম রেডি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম অমৃত স্বাদের গোবিন্দ বরফি, মানে স্বাদ তো নয়, একদম অমৃত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।